শেষ মুহূর্তে তিনজন বিদেশি ক্রিকেটার দলে ভিড়িয়ে ভক্তদের চমক দিল দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী স্কোয়াডে এখন বিদেশি ক্রিকেটারের সংখ্যা ৬ জন। দুর্বার রাজশাহী দলে বিদেশি ক্রিকেটারদের তালিকা। ১ নম্বরে পাকিস্তানের ডানহাতি ব্যাটার সাদ নাসিম। আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র ৩ ম্যাচ খেলা এই ব্যাটার ৮৩ স্ট্রাইক রেটে রান করেছেন ৪৪। ২ নম্বরে শ্রীলঙ্কান অলরাউন্ডার লাহিরু সামারাকুন। বাঁ হাতে ব্যাটিংয়ের পাশাপাশি ডান হাতে পেস বোলিং করে থাকেন। আন্তর্জাতিক ক্রিকেটে খেলেছেন মাত্র একটি ম্যাচ। একটি ম্যাচে ব্যাট হাতে রান করেছেন ১ এবং বল হাতেও উইকেট নিয়েছেন একটি। ৩ নম্বরে ওমানের বাঁহাতি পেসার বিলাল খান। ৭৯ টি-20তে উইকেট নিয়েছেন ১১০টি। গত বছর চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে বিপিএল খেলেছিলেন বিলাল খান। ৪ নম্বরে পাকিস্তানের বাঁহাতি পেসার সালমান মির্জা। ১২টি টি-20তে উইকেট নিয়েছেন ১৯টি। ৫ নম্বরে জিম্বাবুয়ের বিধ্বংসী অলরাউন্ডার রায়ান বার্ল। ৮৭ টি-20 ম্যাচে ১১৯ স্ট্রাইক রেটে রান করেছেন ১৩২৭। বল হাতে ৬.৮ ইকোনমিতে উইকেট নিয়েছেন ৫৫টি। গত আসরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন, এবার খেলবেন রাজশাহীর হয়ে। ৬ নম্বরে পাকিস্তানের উইকেটকিপার ব্যাটার মোহাম্মদ হারিস। ৯টি টি-20 ম্যাচে ১২৭ স্ট্রাইক রেটে রান করেছেন ১২৬। গত বিপিএলে খেলতে না পারলেও এবার খেলবেন দুর্বার রাজশাহীর জার্সিতে। এই ছিল দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটারদের তালিকা ২০২৫ বিপিএলের জন্য। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।